আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এটা হচ্ছে আমাদের শেখরনগর থেকে বারুইখালী শ্রীধরপুর পশ্চিমে যাওয়ার জন্য যতগুলো গ্রাম আছে সবগুলো গ্রাম হচ্ছে আমরা এই দিক দিয়ে আর হচ্ছে ওই দিক দিয়ে আলমপুর আশুলিয়া দিয়ে চলে যাই। আর এই রাস্তাটা দেখুন কত সুন্দর রাস্তা, আকাশে বাতাসে মিশে গিয়েছে। আর তো গাড়ির চলাচলের রাস্তা এতটাই সুন্দর। এই হচ্ছে আমাদের সিরাজদিখান থানার অধীনে, দেখতে পাচ্ছেন? এটা কি শেখরনগর না মামা তীর্থঘাট? গাড়িওয়ালা মামা, এটা হচ্ছে আমাদের শেখরনগর। যেই শেখরনগর হচ্ছে আমাদের ইউনিয়ন, দেখতে পাচ্ছেন? চলে যাচ্ছি গাড়ি আর গাড়ি, আর সামনেই দেখবেন এই গাড়ি যেতে যেতে যে কতটা আনন্দ সামনেই আপনারা উপভোগ করতে পারবেন। দেখাচ্ছি আপনাদের। এক থানায় থেকে যখন আবার আরেক থানায় চলে যাব, শ্রীনগর অংশে চলে যাব সিরাজদিখান থেকে, তখন হচ্ছে দেখাবো আপনাদের মূল আকর্ষণ। এর জন্য আমরা চলে যাচ্ছি এই দুপুরবেলায় ভোর দুপুরে ভিডিও নিয়ে। আর আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখুন, ভিডিওগুলো যদি না দেখেন এবং উৎসাহিত যদি না করেন তবে কি আর হয়? এই তো আমরা সিরাজদিখান থানার শেষ, শ্রীনগর থানার শুরু। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তীর্থঘাট। মামাটা তীর্থঘাটটা, এই তো আমি তীর্থঘাটের রাস্তার অবস্থা দেখাচ্ছি আপনাদের। যেই রাস্তার কারণে গাড়িওয়ালারা গাড়ি ভাড়া বাড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? আপনাদের ভাই ছিল ক্যামেরাম্যানে, আপনাদের ভাই সম্পূর্ণ রাস্তাটা আপনাদের দেখাচ্ছে সরজমিনে। এতটাই বেহাল দশা যা বলে আমরা ভাষা শেষ করতে পারবো না, যার জন্য আমরা বাইক নিয়ে আসিনি। বাইক নিয়ে ওই দিন অল্পের জন্য বেঁচে গিয়েছি অ্যাক্সিডেন্ট থেকে, দেখুন। কিন্তু এই দিক দিয়ে প্রতিনিয়ত এই ভর দুপুর মানুষের লাঞ্চ টাইম, তারপরও গাড়ি যাচ্ছে আসতেছে। আর এছাড়া যখন অন্য কোনো টাইম থাকে তবে কত গাড়ি চলাচল করে এই দিক দিয়ে। দেখুন, 5-6 কদম এগিয়ে যাবেন আপনারা, হচ্ছে 5-6 কদম পরে পরে পা দিয়েও যদি হেঁটে যান তারপরে হচ্ছে এই বেহাল দশা। যে বেহাল দশার শেষ কোথায় সেটাও দেখাবো আপনাদের। একদম শুরু করেছি, মিনিট আপনারা কাউন্ট করতে থাকুন যে সিরাজদিখান থানার শেষ, শ্রীনগর থানার শুরু, আর কোথায় থেকে রাস্তার দুর্ভোগটা শুরু হয়েছে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চলন্ত গাড়িতে চলে যাচ্ছি, আর চলন্ত গাড়ির মাঝেই হচ্ছে ভিডিওটা করছি, আপনাদের দেখাচ্ছি।
আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে এই শেয়ারের মাধ্যমে এই জনজীবনের দুর্ভোগটা কমে যায় মানুষের। কথায় আছে না, তো কথায় আছে না, হিসাবের টাকা দিয়েছি মাকে, বউ তো হয়েছে বাড়ির কর্ত্রী। বাড়ির কর্ত্রী যদি মা এই দিক দিয়ে মেয়ের বাড়িতে যায়, মার মন তো বেহায়া মন। কর্ত্রী তো হিসাব নেবে, আপনার ১০ টাকার ভাড়া কেন ১৫ টাকার ভাড়া হলো আম্মা? ভাড়া কি চুরি করে মেয়ের জন্য নিয়ে গেছেন কিছু খাজনাপাতি? কিন্তু দেখুন, মা তো মেয়ের জন্য কিছু নিয়ে যায়নি, কিন্তু এই দুর্ভোগ তো মার পোহাতে হয়েছে। তার মধ্যে যদি আবার ওষুধের টাকা ধরে যে ঝাঁকুনির রাস্তাটা গিয়েছি মা, শরীরটাই না ব্যথা করে, শরীরটাই না অসুস্থ, তখন বলবে বাহানা ধরার সময় পান না। আমি ফাহিমা বিনতে ফারুক, আমি সবসময় সত্যের পথে থাকার চেষ্টা করি, আর আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনাদের সব কিছু তুলে ধরার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। দেখুন কতটাই বেহাল দশা, দেখতে পাচ্ছেন? রাস্তার অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটা কি আমাদের রাস্তা না ট্রেন চলছে, ট্রেন চলছে ঝকঝক করে ওরকম কোনো গাড়ি চলে যাচ্ছে, কিন্তু না, পিচ ঢালাই রাস্তার উপরে গাড়িতে বসে চলে যাচ্ছে। আগে তো শুনতাম ট্রেন চলছে, ট্রেন চলছে, ঝকঝক ঝকঝক শব্দ হতো, কিন্তু এখন হচ্ছে সেই অটোতেই হচ্ছে ঝকঝক শব্দ। ট্রেন চলার দরকার নেই, গাড়িতেই তো ঝকঝক শব্দ, ঝকঝক ঝাঁকুনি। দেখতে পাচ্ছেন? কোনোভাবেই বেহাল দশা কোনোভাবেই শেষ হচ্ছে না। এটা তো আর একদিন দুই দিন এরকম হয়নি, এই দুর্ভোগ হয়তো বা লং সময় লেগেছে। এটা তো কোনো আশ্চর্য কোনো প্রদীপ নয় যে এক রাতে সব শেষ হয়ে গিয়েছে, না। এই রাস্তার পোহানিটা, এই রাস্তার দুর্ভোগটা, মানুষ এতটাই তিক্ততা হয়ে গিয়েছে মানুষের জনজীবন, যে মানুষ এই রাস্তায় আসতে গেলে ভয় পায়। কিন্তু গাড়িওয়ালা ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভাবছেন রাস্তার মধ্যে জনগণ নিয়ে, যাত্রী নিয়ে ১০ টাকার ভাড়া ১৫ টাকা বানিয়েছি, তবেই সে একদম শেষ অবধি আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন, ওই ৫ টাকার আশায় যে আপনার ১,০০০ টাকার ব্যারিংটা নষ্ট হচ্ছে, আপনার গাড়ির টায়ার নষ্ট হচ্ছে, সেটা কি খেয়াল করেছেন? কখনো আমি গাড়িওয়ালাদের দেখিনি যে ওনারা হচ্ছে কোনো মিছিল করেছে বা মিটিং করেছে যে এই রাস্তা আমরা সংস্কার চাই, এই রাস্তা আমাদের সংস্কার প্রয়োজন। না, ওনাদের মাথায় কি করে ১০ টাকার ভাড়া ১৫ টাকা করব, তারপরে গাড়ি নিয়ে বাড়ি যাব। এই তো শেষ, এই ভাগে শেষ, দুর্ভোগ শেষ। যেখান দিয়ে হচ্ছে আমরা পাউসার চলে যাই, এই ব্রিজের এদিকে হচ্ছে মানুষের দুর্ভোগ শেষ। এই দিক দিয়ে বাড়িখালি যাওয়ার জন্য রাস্তাটা পরিপূর্ণ সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মামা।